আসসালামু আলাইকুম। সম্মানিত খামারি ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যারা যারা অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে কৃষি সেকশনে যুক্ত আছেন, তাদেরকে প্রতি বছর উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে প্রাণী সম্পদ খাতকে এগিয়ে নেওয়ার জন্য প্রতি মাসেই তো ট্রেনিং নেওয়া নেওয়া হয় এবং দেওয়া হয়। তারপর ওদেরকে অনেক সরঞ্জামও দেওয়া হয় যাতে তাদের গৃহপালিত পশু সুস্থ থাকে। যত আপডেট পরামর্শ বৈজ্ঞানিক উপায়ে আছে, প্রতিটা পরামর্শই তাদের কাছে পাঠানো হয়। তো আজকে উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে দুধের কেটলি দেওয়া হচ্ছে প্রতি খামারিকে দুইটা করে, প্রতিটা উপজেলা প্রাণী সম্পদ থেকে দেওয়া হচ্ছে। যারা দুগ্ধ গাভী পালন করেন তাদেরকে বলতে চাই, অবশ্যই আপনারা আপনাদের গাভীকে অত্যন্ত যত্ন সহকারে লালন পালন করবেন। যে কোনো সমস্যায় উপজেলা প্রাণী সম্পদ অফিসারের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার ক্ষেত্রে আপনাদের কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয় সে দিক নির্দেশনা দিবে, সুপরামর্শ দিবে। আমাদের স্যার মহোদয় যেগুলো দিয়েছেন, কিভাবে জীবাণুনাশক প্রক্রিয়ার মাধ্যমে গরুর বাট জীবাণুমুক্ত রাখা যায় সেটা দিক নির্দেশনা দিচ্ছেন। তো অবশ্যই আপনারা সবসময় পেজে অ্যাড থাকবেন। প্রতিদিন আপডেট ভিডিও পেতে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।